এবার খুব কম সময়ে রেলপথের মাধ্যমে পৌঁছে যাওয়া যাবে হাওড়া থেকে দিল্লি। এই রুটে খুব শীঘ্রই স্লিপার বন্দে ভারত এক্সপ্রেস চালানোর পরিকল্পনা নিয়েছে ভারতীয় রেলওয়ে। এই দীর্ঘ পথ অতিক্রম করতে পনেরো ঘন্টারও কম সময় লাগতে পারে বলে আশা করা হচ্ছে। এই ট্রেনের সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় একশো ষাট কিলোমিটার পর্যন্ত হতে পারে। এই বন্দে ভারত স্লিপারের প্রতি কামরাতেও থাকবে অত্যাধুনিক ইন্টেরিয়র, আরামদায়ক বার্থ এবং ব্যক্তিগত রিডিং লাইট। এছাড়াও থাকবে মোবাইল চার্জিং পয়েন্ট এবং অন্যান্য সুবিধা। এই ট্রেনে থাকবে ষোলোটি কামরা, যার মধ্যে এগারোটি এসি থ্রি টায়ার, চারটি এসি টু টায়ার এবং একটি ফার্স্ট ক্লাস এসি কামরা। হাওড়া দিল্লি রুটে চালু হওয়া এই ট্রেন বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ স্টেশনে দাঁড়াবে। Kanpur Central, Prayagraj Junction, Deendayal Upadhyay Junction, Gaya, Dhanbad এবং আসানসোলে দাঁড়াবে। প্রাথমিক তথ্য অনুযায়ী দিল্লি থেকে ট্রেনটি বিকেল পাঁচটায় ছাড়বে এবং পরের দিন সকাল আটটা নাগাদ হাওড়ায় পৌঁছাবে। অন্যদিকে হাওড়া থেকেও একই সময়ে ছেড়ে ট্রেনটি দিল্লি পৌঁছানোর কথা রয়েছে। এই ট্রেনে এসি থ্রি টায়ার আনুমানিক ভাড়া হতে পারে তিন হাজার টাকা, এসি টু টায়ারের ভাড়া চার হাজার টাকা এবং ফার্স্ট ক্লাস এসির ভাড়া পাঁচ হাজার একশো টাকা হতে পারে বলে মনে করা হচ্ছে। যদিও কবে থেকে এই ট্রেন চলাচল করবে সে ব্যাপারে রেলের তরফে এখনও স্পষ্ট করে কিছু জানানো হয়নি।